হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দাবি অনুসারে আমি ভিডিও করে দিলাম। তোমরা হিউ অনেকে দাবি করেছিল, অজস্র মেসেজ আসছিল, কমেন্ট আসছিল, স্যার আইসিডিএস নিয়ে তো আপনি অনেকগুলো ভিডিও করেছেন, কিন্তু আইসিডিএস এ অ্যাকচুয়ালি ইন্টারভিউতে কেমন ধরনের প্রশ্ন হয়, ঠিক আছে, কেমন ধরনের প্রশ্ন আইসিডিএস ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়, আমি সেই সমস্ত বিষয় আমি একগুচ্ছ প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের সামনে। এই মুহূর্তে তোমাদের রহমান স্যার তোমাদের Born Study চ্যানেলে দেখাচ্ছে যে আইসিডিএস মেয়েদের জন্য সেরা চাকরি। একদমই তাই, মেয়েদের জন্য সেরা চাকরি, ঠিক আছে। আইসিডিএস এ কেমন ধরনের ইন্টারভিউ টেবিলে প্রশ্ন জিজ্ঞেস করা হয় আমি অনেকের সাথে আলোচনা করেছি, যার ফলে আমরা কিন্তু এই মানে কোশ্চেনগুলো আমি লিখে এনেছি, তোমাদের সামনে এক এক করে আনসার দেওয়ার চেষ্টা করব। ক্লিয়ার? আমি একটাই কথা বলবো, বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আইসিডিএস শোনা যাচ্ছে যে আইসিডিএস এই বছর পরীক্ষা হবে, কারণ অনেক কিছু পরীক্ষা হবে, কারণ সামনে ভোট আছে, অনেক পরীক্ষায় কিন্তু হবে ভাই। তো ভাই একটাই কথা, যারা আইসিডিএস এর প্রিপারেশন নিচ্ছ, যারা আইসিডিএস এর প্রিপারেশন নিচ্ছ, আজকে থেকে পড়া শুরু করে দাও। কবে আসতে পারে আইসিডিএস, সিলেবাস কি আছে, ঠিক আছে, সিলেবাসে কি বড় কোনো পরিবর্তন হয়েছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে এই চ্যানেলে Born Study তোমাদের চ্যানেলে কিন্তু ভিডিও করে দেওয়া আছে, ঠিক আছে। যারা আইসিডিএস সম্পর্কে ডিটেলসে জানতে চাইছো তারা এখনই এখনই ক্লিয়ার সাবস্ক্রাইব করো না এবং পুরো পুরো ভিডিওটা দেখে নাও। আর এই ভিডিওটা না স্কিপ করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রশ্নগুলো খাতায় নোট করে রাখো, কোন ধরনের প্রশ্নগুলো আইসিডিএস ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়। তাহলে চলো আর বেশি সময় নষ্ট করছি না, আমরা সোজাসুজি চলে যাব আমাদের মেন আলোচ্য বিষয়বস্তুর মধ্যে। দেখো, প্রথম যে প্রশ্ন হয় আইসিডিএস এর ফুল ফর্ম কি, ঠিক আছে, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, এই ধরনের একটা প্রশ্ন জিজ্ঞেস করে। আইসিডিএস কি বলো তো বাবা, এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে, আইসিডিএস কি, ক্লিয়ার? এই ধরনের প্রশ্নগুলো আসে। আমি এই পিডিএফটা আমি পুরো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে না ওখানে দিয়ে দেবো, Born Study বলে সার্চ করে নিও, দিয়ে দেবো, ঠিক আছে। কে ভারতে আইসিডিএস প্রকল্প চালু করেছিল, ঠিক আছে, কে করেছিল এটাও আছে, ঠিক আছে। এবার আইসিডিএস প্রকল্প কবে চালু হয়? উনিশশো পঁচাত্তর সালে সেকেন্ড অক্টোবর, ঠিক আছে। আইসিডিএস কি জাতীয় প্রকল্প, ঠিক আছে, এটি হলো একটা শিশু ও নারী বিকাশ প্রকল্প, ঠিক আছে। দেখো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আইসিডিএস পরীক্ষায় কিন্তু করে থাকে তোমার। এবার পরের যে বিষয়গুলো দেখো, অঙ্গনওয়াড়ি কর্মী কি সরকারি কর্মী? দারুণ একটা প্রশ্ন, ভেবে দেখো তো এই ধরনের প্রশ্নগুলো তোমার মাথায় এসেছিল কিনা আগে, হ্যাঁ জাস্ট একবার ভেবে দেখো তো। এই ধরনের প্রশ্নগুলোই করা হয় যে এই প্রশ্নটা এসেছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী কি সরকারি কর্মী, ভেবে দেখো একবার, এই উত্তর দেওয়া আছে। আইসিডিএস এর লক্ষ্য এবং উদ্দেশ্য কি, লক্ষ্য এবং উদ্দেশ্য কি সেটা দেওয়া আছে। এবার বলি আইসিডিএস অফিসারদের বা সুপারভাইজারদের কাজ কি, কাজ কি দেখবে তোমার পাড়াতে বা স্কুলে বা ক্লাবে দেখবে সকালবেলা করে মানে দিদিমণিরা আসেন এবং তারা ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসে, তাদেরকে পড়ায়, ঠিক আছে, এবং একটা খাবার দাবারের ব্যবস্থা থাকে, ঠিক আছে। তো এই ধরনের কাজগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে ঠিকঠাক কাজ হচ্ছে কিনা, ঠিক আছে, বাচ্চাদের ঠিকঠাক মতো পুষ্টি পাচ্ছে কিনা, গর্ভবতী মায়েরা ঠিকঠাক মতো পুষ্টি পাচ্ছে কিনা, ঠিক আছে, বাচ্চাদের এমবিআই ঠিক আছে কিনা, ঠিক আছে, এই ধরনের মানে বিষয়গুলোকে অবজার্ভ করার কাজই হচ্ছে আইসিডিএস সুপারভাইজারদের কাজ। যেখানে যদি কোনো সমস্যা হয় ইনস্ট্যান্ট সমাধান করা এবং মাথায় রাখার চেষ্টা করো সেগুলোকে সমাধান না করতে পেলেও হায়ার অথরিটির কাছে রিপোর্ট পাঠানো। একটা আইসিডিএস সুপারভাইজার আন্ডারে এরকম দশ পনেরোটা অঙ্গনওয়াড়ি সেন্টার থাকে, সেগুলো সুন্দরভাবে পরিচালনা কাজই হচ্ছে আইসিডিএস সুপারভাইজারদের কাজ, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো দেখে রাখো, এর উদ্দেশ্য কি, এই পুরো বিষয়টা এখানে উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো আইসিডিএস এর কাজগুলো কি কি, যেগুলো আমি তোমাদের এখনই বলে দিলাম, ক্লিয়ার। আইসিডিএস এর সুবিধাভোগী কারা, কারা এর সুযোগ সুবিধা পাবে? দেখো জিরো থেকে ছ বছর বয়সী শিশু এবং গর্ভবতী মায়েরা, ঠিক আছে। এবার দেখো পশ্চিমবঙ্গে প্রথম কোথায় আইসিডিএস প্রকল্প চালু হয়েছিল? কলকাতার খিদিরপুর ও পুরুলিয়ার মানবাজারে, ঠিক আছে। দেখো এসএনপির ফুল ফর্ম কি আছে? সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম, ঠিক আছে। কোন পঞ্চবার্ষিক পরিকল্পনা কালে আইসিডিএস প্রকল্প চালু হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে। মোরারজি দেশাই সরকার উনিশশো আটাত্তর সালে, ঠিক আছে, বন্ধ করে দিয়েছিল। পরে দশম পঞ্চবার্ষিক পরিকল্পনায় পুনরায় এটা চালু হয়েছে, পুনরায় চালু হয়েছে, ঠিক আছে। এবার দেখো আইসিডিএস প্রকল্প হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। আইসিডিএস প্রকল্পে শিশুদের বয়স কত? ছ বছর পর্যন্ত, জিরো থেকে ছয়, ক্লিয়ার, মাথায় রাখার চেষ্টা করবে। মিড ডে মিল প্রকল্প কত সালে চালু হয়? উনিশশো পঁচানব্বই সালে পনেরোই অগস্ট। মিড ডে মিল প্রকল্প কোথায়, প্রকল্প কত সালে চালু, ও একই হয়ে গেছে না, সরি। মিড ডে মিলে প্রথম কোন রাজ্যে চালু হয়? তামিলনাড়ু, ঠিক আছে। ইউএনআই সিএফ সিইএফ এ পূর্ব রূপ কি, এটা দেখো। এবার দেখো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আইসিডিএস এ করে থাকে। যারা আইসিডিএস এর সম্পূর্ণ প্রিপারেশন চাইছো যে আমি পুরো কোর্সটা কমপ্লিট করব, আমি আইসিডিএস এর জন্য রেডি হতে চাইছি, কারণ আইসিডিএস পরীক্ষা হলেই যেন আমার নামটা সিলেকশন হয়, আমি সিলেক্ট হতে পারি, তাদেরকে অবশ্যই, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য এই দেখতে পাচ্ছ এই ব্যাচটা আনা হয়েছে ICDS এর। ICDS এর জন্য সম্পূর্ণ কমপ্লিট প্রিপারেশন ফাউন্ডেশন ব্যাচ, একদমই তাই ফাউন্ডেশন ব্যাচ, জিরো থেকে একদম হিরো পর্যন্ত, ঠিক আছে, জিরো থেকে হিরো পর্যন্ত A to Z foundation batch. যারা নিতে চাইছো তারা নিচে দেওয়া এই নাম্বারে কল করে অ্যাডমিশন নিয়ে নাও, কিংবা direct direct Born Study app আছে তোমাদের কাছে, Born Study, clear, Born Study app আছে, অ্যাপটা ইনস্টল করে ডাইরেক্ট তোমরাও ব্যাচ নিয়ে নিতে পারো। যারা ব্যাচ নিতে চাইছো তারা অবশ্যই এই নাম্বারে কল করে ব্যাচ নিয়ে নাও, nine double three one three nine seven three two, এই নাম্বারে কল করে অবশ্যই আজকেই ব্যাচ নিয়ে নাও, ঠিক আছে। নিজের প্রস্তুতি মজবুত করো, নিজের স্বপ্নকে পূরণ করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না, Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।